আপনার যদি একটু Facebook পেজ থাকে এবং সেখানে আপনি কন্টেন্ট আপলোড করেন তাহলে এগুলো বুঝতে পারবেন। তো দেখেন আমার এখানে কিন্তু সবগুলো ডলার চিহ্ন গ্রিন হয়ে আছে, তার মানে আমার কোনো কন্টেন্ট বা ভিডিওতে কপিরাইট রিলেটেড কোনো ইস্যু নেই। যদি কপিরাইট রিলেটেড ইস্যু থাকতো তাহলে এখানে হয়তো হলুদ হয়ে থাকতো আর নয় লাল হয়ে থাকতো। তো আমার এখানে কিন্তু সবগুলো গ্রিন হয়ে আছে, তার মানে আমার কপিরাইট রিলেটেড কোনো ইস্যু নাই। আপনার যদি Facebook পেজটি মনিটাইজ মনিটাইজেশন হয়ে থাকে সেক্ষেত্রেও আপনার এই বিষয়গুলো মেনে ভিডিও আপলোড করা উচিত। আর যদি মনিটাইজেশন না হয়ে থাকে, আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন তার আগে এই বিষয়গুলো মেনে চলা উচিত, কারণ একটা কোনো ইস্যু চলে আসলে আপনার কিন্তু রিজেক্ট হয়ে যাবে মনিটাইজেশন। তো এই বিষয়টা আমি সম্পূর্ণ দেখাবো। তো আমি গুগল ক্রোম থেকে আমার একটা ভিডিও আপলোড করে দেখাবো। তো আমরা গুগল ক্রোমে আসার পর ক্রিয়েটর স্টুডিও লিখে দেবো। ক্রিয়েটর স্টুডিও লিখে দিয়ে কিন্তু প্রথমে যে লিঙ্ক চলে আসবে Facebook বিজনেস সাইটের যে অফিসিয়াল লিঙ্ক, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে গুগল ক্রোমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাদের যদি ডেস্কটপ সাইট এনেবল করা থাকলে এনেবল করে নেবেন। যেমন আমি থ্রি ডটে ক্লিক করে দেখাচ্ছি, আমারটা এনেবল করা আছে। তো এখান থেকে আমরা যে বিষয়টা বললাম, তো এখানে আমি কন্টেন্টে ক্লিক করলে কিন্তু এটা দেখতে পারবো যে আমার সব ডলার চিহ্নগুলা গ্রিন হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো কিন্তু গ্রিন, তার মানে কোনো ধরনের কোনো ইস্যু নাই। কি কি বিষয় মেনে আপনি ভিডিও আপলোড করলে এই পলিসি ইস্যু রিলেটেড কোনো সমস্যায় পড়বেন না, সেটা আজকের ভিডিওতে দেখাবো। এবং আমি কোন সিক্রেট মেনে ভিডিও আপলোড করি, যার কারণে আমি ভিডিও আপলোড করার আগেই জেনে যাই যে আমার এই ভিডিওতে কোনো ধরনের সমস্যা আছে কিনা। অনেকে দেখা যায় ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে বা কোনো ধরনের ফুটেজ ইউজ করে, যার কারণে কপিরাইট ইস্যু চলে আসতে পারে। তো আপনারা ভিডিও আপলোড করার আগে এটা চেক করে নিতে পারবেন যে আপনার ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা, তারপরে সেটা এডিট করে আপনারা ঠিক করে আবার কিন্তু আপলোড করতে পারেন। তো আমি একটা ভিডিও আপলোড করে দেখাচ্ছি। তো এখানে আসার পরে হোম পেজে আসার পরে ক্রিয়েট পোস্টে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা একটা ভিডিও আপলোড করবেন আর কি। আমি একটা ভিডিও আপলোড করে দেখাচ্ছি। তো এখানে ক্লিক করার পরে অ্যাড ভিডিও নামে একটা অপশন আছে। তো অ্যাড ভিডিওতে যদি আমি ক্লিক করে দিই এবং এখান থেকে আপলোড ডেস্কটপ নামে একটা অপশন আছে, এবং এখানে ক্লিক করলে আমার গ্যালারিতে যত ভিডিও আছে সবগুলো কিন্তু চলে আসবে এখানে। তো এখন যদি আমি একটা ভিডিও ধরেন সিলেক্ট করে আমি যদি ডান করি, ডান করলে কিন্তু এখানে আপলোড হওয়া শুরু করবে এবং টাইটেল, ডেসক্রিপশন সহ সবকিছু কিন্তু আপনি দিতে পারবেন। তার আগে এখানে আমার দুইটা থেকে একটা করব, মানে ইনস্টাগ্রামটা বাদ দিয়ে দেব, এখানে জাস্ট Facebook পেজে আমি আপলোড করব। তো আমি Facebook পেজ সিলেক্ট করা আছে এবং এখানে আপলোড হচ্ছে। ভিডিওটা যেহেতু ছোট খুব দ্রুত আপলোড হয়ে যাবে, তার আগে আমি দেখাচ্ছি। তো এখানে ধরেন আমি টাইটেল, শুধু টাইটেল দিয়ে দিলাম বোঝার স্বার্থে। তো টাইটেলে টাইটেল লিখে দিলাম। এখানে আপনার ভিডিওর টাইটেল অনুযায়ী টাইটেল দিবেন। এখানে নিচে আপনার ভিডিওর ডেসক্রিপশন যেটা হয় সেটা আপনারা সুন্দরভাবে লিখে দিয়ে দিবেন। আমি খুব দ্রুত দেখাচ্ছি জন্য এগুলা জাস্ট স্কিপ করে যাচ্ছি, আসল যেটা দেখাবো সেটা সেখানে গিয়ে আলোচনা করব। এবং এখানে কিন্তু আপনারা কাস্টম থাম্বনেইল আপলোড ক্লিক করে কিন্তু কাস্টম থাম্বনেইল বানিয়ে এখানে সেট করতে পারবেন। এবং নিচে আপনারা পাচ্ছেন হচ্ছে ট্যাগ, বিভিন্ন ট্যাগ লিখে এখানে দিতে পারবেন এবং আপনারা বিভিন্ন পেজ বা প্রোফাইলে কোলাবোরেট করতে পারবেন। তো এখানে চলে আসলো এটা যে আপলোড হওয়ার পরে আমরা এই যে নিচে আসবো, নিচে এসে আপলোড হওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু একটু জুমটা আবার কমাবো। জুম কমানোর পর আপনার যদি মনিটাইজেশন চালু করা থাকে বা ইনেবল করা থাকে সেটা ইনেবল করে নেবেন, আর না করা থাকলে তো এই অপশনটা আসবে না। তো আমার এটা অন করাই আছে এবং আবার আমি নিচে এসে এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে কিন্তু আসল বিষয়টা আপনারা লক্ষ্য করতে পারবেন। এই যে এখানে জুম করলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন যে কপিরাইট চেক, এই কপিরাইট চেকটাই হচ্ছে মেইনলি দেখার বিষয়। তো এটা অনেকে চেক না করে কিন্তু আপলোড করে দেয়। তো দেখেন আমার কিন্তু আট পার্সেন্ট হয়েছে, একশো পার্সেন্ট হলে এই ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা আমাকে কিন্তু Facebook বলে দিবে যে আপনার ভিডিওতে এই অংশে আপনার কপিরাইট ইস্যু চলে আসছে বা এই কারণে আপনার কপিরাইট ইস্যু আসবে, আপনি ভিডিওটা আপলোড করার আগে এটা ঠিক করে নেন। আর যদি কপিরাইট কোনো ইস্যু না থাকে সেক্ষেত্রে একটা টিক চিহ্ন উঠে যাবে যে হ্যাঁ আপনার ভিডিও এখন আপলোড করার জন্য প্রস্তুত, আপনার ভিডিওতে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো এটা ততক্ষণ হোক। এবং এই অপশনটাতে এসে আপনারা কিন্তু নিচে একটু ফলো করলে দেখতে পারবেন প্লেলিস্ট অ্যাড করতে পারবেন। এই প্লেলিস্ট অনেকে অ্যাড করে, অনেকে করে না। তো আমার কিন্তু অনেক প্লেলিস্ট অ্যাড করা আছে। এখান থেকে যদি আমি আপনার হচ্ছে এনেবল করি এবং এনেবল করার পর এখানে যদি ক্লিক করি দেখেন আমার অনেক প্লেলিস্ট আছে। তো আমি প্লেলিস্ট দিচ্ছি না, কারণ এটা প্লেলিস্ট দিলেও যা না দিলেও যায়, Facebook এর ক্ষেত্রে অতটা ম্যাটার করে না। তো আপনারা নিচে কিন্তু তিনটা অপশন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ক্রিয়েট, প্রথমে ভিডিওটা আপলোড করবেন। দুই নাম্বারটা হচ্ছে অপটিমাইজ, মানে আপনার কোনো মনিটাইজেশন চালু থাকলে সেক্ষেত্রে আপনার এনেবল করবেন কিনা, কোন কোন টাইপের মনিটাইজেশন চালু আছে সেগুলো দেখতে পারবেন। এবং লাস্টে শেয়ার অপশন, এবং শেয়ার করার আগে বা পাবলিক করার আগে আপনার জাস্ট এটা চেক করে নেবেন। দেখেন এখানে কিন্তু আমার এই রেজাল্টটা চলে আসছে যে আমার ভিডিওতে কিন্তু কোনো ধরনের কপিরাইট ইস্যু নাই। এখানে লিখে দিছে টিক চিহ্ন উঠে আছে গ্রিন এবং লেখা আছে copyrighted content was not detected your in detected in your video. তার মানে এই আমার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট ডিটেক্ট করতে পারে না এই Facebook. এখন এই ভিডিওটা যদি আমি আপলোড করি তাহলে কিন্তু নিশ্চিন্তে আমি থাকতে পারবো যে হ্যাঁ এই ভিডিওতে আমার কোনো প্রবলেম নাই। এইভাবে আসলে চেক করতে হয়। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করে এই বিষয়টা জানিয়ে দেন, তাহলে আপনাদের যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে আসতে চাচ্ছে তাদেরকে তাদের লাইফটা আরো ইজিয়ার হবে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর Facebook পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।